একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আমরা জানি না দুটা দোয়া বলছি এক নম্বর আপনার জন্য আমি সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যে আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের আমি ইফতার করেছি এই যে আল্লাহ এটা একটা দোয়া আরেকটা দোয়া হলো

কি বলেন ইফতার আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল বৌল ভাইরামার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপসিরা শিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া লাকা তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিফতার করলাম এটা আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো খাবার খান ইফতার খাবেন ইফতার খেয়ে ফেলছেন দুই চার লকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া করতে পারেন আর চাইলে একদম শেষ করিও করতে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি আল্লাহ আমাদেরকে নিয়ত তো সমস্ত নিয়ত করা নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা না আমরা যে নিয়ত রোজার আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন করিম সাল্লামের কোন জৈফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খেতে উঠছি সারি খেতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তোমার নিয়ম মনের ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ম মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই প্রথম প্রশ্ন এসেছে রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরা রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একই হাদিসে দুটি কথা বলেছেন মান তামার রমাদান ইমানান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবেন আল্লাহ তার পূর্বের গুনাহা মাফ করবেন যে তারাবি পড়বে তারও ও পূর্বের গুনা মাফ করবেন এই জন্য ভাইরা তারাবীর নামাজ পড়তে হবে এটা শোন না সাধারণ শুন না সাধারণ শুন না ছাড়েন নাই সহাবিনা ছাড়েন না কোন অজোট ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাজ ছুটে গেলে একা একা হইলা পড়বেন কিন্তু কোনো কারণে করতেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাসাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহে রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনাই মণিতে একটা বক্তব্য আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাথে সাথে আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচক নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনা থেকে বেঁচে থাকলেন কোন হারাম কাজ করলেন না ঝগড়া জাতি করলেন না মিথ্যা বললেন না চোকল খড়ি করলেন না গিব করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুণামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনার সার্থক ইংসা আল্লাহ আল্লাহ দান